শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালোই আছি। তো বন্ধুরা, তো সকালে একটা বাসি কাজ সারলাম। তো এখন তো সকালের খাওয়া বানাইতে যাবো। তো চলো রান্নাঘরে যাই, সকালের খাওয়া দাওয়া বানিয়ে নিই। তো সকাল উঠে থেকে তো ইয়ে কাজ, ঘরের বাসি কাজ সেরা, তারপরে সকালের খাওয়াটা এখন বানিয়ে নিই। তো আটাটা মাখা নিলাম। তো সোনারও একটু ঘুমাইতে আছে। তো ওরা ঘুমাইতে আছে, তো এখন ওরা ঘুমায়, যতক্ষণ ওরা ঘুমাবে আমি সকালে চা নাস্তাটা বানিয়ে নিই, তারপরে একটু দুপুরে রান্না বান্না রেডি করুম। তো ওরা যতটুকু সময় ঘুমায় ততটুকু সময় আগে আমি সব রেডি উডি করে নেবো, কেন কি ওরা উঠলে পরে আর করা যায় না, অনেক দুষ্টামি করতে থাকে, জানোই তোমরা বন্ধুরা। তো আজকে অনেক রৌদ্র দিছে গুয়াহাটিতে, অনেক গরম আজকে, ভালো লাগতেছে না। কালকে রাতের দিকে অনেক গরম পাইতেছে, রাত্র ঘুম হয় নাই গরমে। তো আজকে অনেক রৌদ্র দিছে, বৃষ্টি তো এখন ওদিন তো অনেক বৃষ্টি পড়লো, কিন্তু এখন মানে এত রৌদ্র দিতে আছে, গরমে আর থাকা যাইতে আছে না। তো চলো বন্ধুরা, সকালে খাওয়া দাওয়া বানাই নি।
এই তো বন্ধুরা, ওরা ঘুম থেকে উঠলো, তো উঠে কান্দাকাটি স্টার্ট হয়ে গেল। তো দুইজন একসাথে উঠছে, উঠে ওরা লাগালাগি করলো, লাগালাগি করে এই তো দেখো কান্দাকাটি স্টার্ট হবে, কান্দা স্টার্ট হয়েছে যে একটা সময় এমনি কান্দতেই থাকবো। এই তো সারাদিনের লিগা শুরু হয়ে গেল ওগর দুষ্টামি। তো এখন এই তো ওরে মুখ ধুয়া দেবো, তো ধুয়া দিয়া তারপরে ওরে খাওয়া দাওয়া দিয়া দেবো। তো ওরা সকাল সময় বিস্কুট খায়। তো নাইমা আইতে আছে, আমি নিচে বয়া আসলাম, খালি চা খাইতে বসছিলাম আমি, তো খাইতে পারলাম না। তো ওরা উঠে গেল, তো ওর সাথে এখন আমি বিজি। তো এই তো ওরে নিয়ে যাই, এখন মুখ ধুইয়া দিই, ধুইয়া দিয়া এই তো ও কানতে আছে, তো একটু সময় কানবো, তো ওরে চুপ করাই নেবো। এই তো বন্ধুরা, চা চু খাওয়া হইলো, সোনাও উঠতে গেল। এখন এই তো দুষ্টামি শুরু হয়ে গেছে, এই যে দুষ্টামি করতে আছে। তো ওরও একটু ফ্রেশ ফ্রেশ করাই দিই, আজকে অনেক গরম, তাই একটু স্নান করাই দেবো। তা ওরে একটু ফ্রেশ করে স্নান দিয়া তারপরে ওরে রাখাই তো রান্না বান্নার কাজে লাগিয়ে যাবো। আজকে রেডি উডি কিছু করতে পারলাম না, ওরা উঠে গেলো, তো ওর লগে একটু লাগিয়ে আসলাম। তো এখন ওরে স্নান দিয়া ফ্রেশ করে তারপরে রান্না করে যাবো, রান্না করুম। তো সকালে খাওয়া দাওয়া তো হয়েই গেল, ওরও খাওয়া দাওয়া হয়ে গেল। তো বন্ধুরা দেখো, ওরা স্নান করার লিগে এতটা ব্যস্ত হয়ে গেছে, আমার লিগে রখতে আসে না। আমি খালি জলটা নিয়ে আইছি, গরম জল মিশাইছি। তো দেখো না, ভাই বোন দুইজন মিলে কিভাবে দেখো স্নান করতে আছে। ও ওরে দেখো পা ধুয়াইতে আছে, দেখছো ওর দুষ্টামি দেখছো? এই স্নান করার লেগে অনেক ব্যস্ত ওরা। ওই স্নান করতে আসো দেখি, একলা একলা কেন আইছো বাথরুমে? বাথরুমে কেন আইছো? স্নান করার লিগা? পিটি দেমু? হ্যাঁ, পিটি দেমু? পিটি লাগে না যদি কেন আইছো? চলো বাইরে হও এখান থেকে। তো এই তো বন্ধুরা, ওরে স্নান দিয়া নেই, তাতে ওরা একজন একজনের স্নান করে শেষ করে দেবো। হ্যাঁ হ্যাঁ, স্নান করতে লাগবে না। আয়, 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 দাঁড়া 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 দাঁড়া, আমি আইতে আসি, দাঁড়া। তো বন্ধুরা, ওরে স্নান দিয়া দিয়ে দেখো, ও ওরে কে স্নান দিয়ে গীতিকারে, ও আবার ও ভাইরে স্নান করাইতে আছে। আমি যেভাবে মুখ ঘষাই দিই, করাই দিই, ও ঠিক সেম ওইভাবে মুখ ঘষাই দিতে আছে, পাও ঘষাই দিতে আছে। এই যে দেখো, ওর মানে দুষ্টামি কি কইবা। তো বন্ধুরা, ওরে স্নান দিয়া দিলাম, তখন ভুজিয়া খাইব কইতেছে। কি স্নান করে নিছ? আর কি খাও? ভুজিয়া খাও। ও বাবালে, তুমি কি খাও? ভুজিয়া খাও। আচ্ছা, তোমার স্নান হয়ে গেছে? হ্যাঁ, দুষ্টু দুষ্টু করবা? দুষ্টু করবা না, হ্যাঁ? মা কাম করে নি। হ্যাঁ, আচ্ছা, তোমরা ভুজিয়া খাও, হ্যাঁ? তো এই তো বন্ধুরা, ওরা সানুন দিয়া দিলাম, তো ওরা আরে টাইম পাস করার লেগে একটু ভুজিয়া দিয়ে দিলাম হাতে। তো ওরা একটু সময় বয়া থাকবো। তো বসা, যত সময় ওরা বসে আমি একটু অন্য কাজ কইরা নিই। দাঁড়া না বাবা, দাঁড়া না, দাঁড়া, দাঁড়া। মাম দিয়ে নি বাবা, মাম। মাম খাবা না? ফিশ, ফিশ। ফিশ খাবা? মাম খাবা না? হ্যাঁ? মাছ দিয়ে ভাত খাবা না? তো বন্ধুরা, একটু রান্না বসেছি, মাছ তরকারি বসাই দিলাম। এখন একটু মশলাপাতি দিয়া দিমু, আলু আর টমেটোটা বসাই দিলাম, পেঁয়াজ ভেজে, তো একটু রং গুঁড়া দিয়া দিলাম, লবণ, একটু লবণ। আজকে আমি জিরা গুঁড়ো দিয়ে বানামু, জিরা আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিমু, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিমু।
তো বন্ধুরা, এই তো বাসন বাসনগুলো ধুয়ে নিবো, রান্না বান্না শেষ। তো রান্না বান্না শেষ হওয়ার পরে বাসনগুলো ধুয়ে নিই। তো এমনি তো কোনো সময় আমি রান্না করতে করতে বাসন ধুয়ে নিই, কিন্তু আজকে পারি নাই, কেন কি ওগুলো দেখতে লাগে। ওই তো ওরা এখানে আসে, দুষ্টামি করতে থাকে, রান্নাঘরে আসা যাওয়া, তো ওই রুমে দুইজনে খেলতে থাকে, তো করে দেখতে লাগে। তো করে একটু দেখে দেখে আমি বাসনগুলো একটু একটু করে সব ধুইয়া নিমু। তো আজকা তো বাসন উসন ধুইয়া তারপরে ওগরে খাওয়া দাওয়া করাই দিমু। কি দুপুরে খাওয়া দাওয়া করে 2টার সময় আমি খাওয়াই দিই, কি ওরা একটু সকাল সময় লেট করে খায়, তো দুই একটা বিস্কুট খায় নি ওরা। তো অন্য আমরা তো রুটি উটি খাই নি, কিন্তু ওরা রুটি উটি খায় না। তো কোনো মানে ছোটো তখন তো একদমই মুখেই নেয় না ও বিস্কুট বাইরে, আর অন্য রুটি উটি কিছুই নেয় না মুখে। তো বড়জনরে আমি একটু খাওয়াই দিই রুটি। ওই শুনছো, ওই যে মা আয়া পাইছে, গাড়ি বলে বাইরে আছে।
কেন আছে?
নিয়ে আও।
বাবা, যাও না বাবা,
ওই যে অ্যাক্টিভা আছে।
তাহলে আমার কেন ফোন
আও, আও, ওই যে মা আয়া পড়লো শিলং থিকা। এই যে শিবা, স্বামী আয়া পড়লো। কই রাজন কই?
আমার ভাই গো, সোনা আমার ভাই।
তো বন্ধুরা, মা তো আয়া পাইলো বিকালে, তো মারে রাখতে আসলো আমার ননদের দেওর, তো ওরা তো খাওয়া দাওয়া কইরা ওরা তখন যাইতে আছে। তো বন্ধুরা, এই তো আজকার ভিডিওটি আমি এইখানে শেষ করলাম। তো আশা করি আমার ভিডিওটি ভালো লাগলো বন্ধুরা। তো ভালো লাগে থাকলে প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর প্লিজ কমেন্ট করো বন্ধুরা। আর সবে আশা করি ভালো থেকো, সুস্থ থেকো। আর এইভাবে বন্ধুরা আমার সাপোর্ট করো, এইভাবে পাশে থেকো। আজকাল লিগা tata, bye bye, good night.